হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমি আজকে তোমাদেরকে ঘুরতে নিয়ে যেতে চাই। তো কোথায় ঘুরতে নিয়ে যেতে চাই তোমাদেরকে অবশ্যই জায়গার নাম বলে দেবো, বার্ড পার্ক। তো চলো আমরা বার্ড পার্কে ঘুরে আসি, কি কি পাখি আছে ওখানে আর কি কি গাছপালা আছে সব কিছু দেখবো। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা কি গাছ জানো? কফি গাছ। কফি গাছ তোমরা দেখে ফেলো, কত সুন্দর, তাই না? তো চলো আমরা আগাই। তো বন্ধুরা, তোমাদের এখন প্রশ্ন হবে যে এই বার্ড পার্ক কোথায় আছে? বন্ধুরা, এই বার্ড পার্ক পেলিংয়ে আছে। তো তোমরা পেলিংয়ে ঘুরতে আসলে অবশ্যই কিন্তু এই বার্ড পার্ককে চলে এসো। আর এই সবুজ প্রকৃতির বার্ড পার্কে কিন্তু শোপিসেরও দোকান আছে, খুব সুন্দর সুন্দর, তোমাদের চয়েসের মতো, একদম চয়েস দেখলেই চয়েস হয়ে যাবে। দেখো কত বুদ্ধ ঠাকুর এখানে আছে আর কত বিভিন্ন রকম শোপিস বসানো আছে। আর আমি টুক করে চলে আসলাম আর এখানে যেটা যেটা পছন্দ টুকটুক করে নিয়ে নিলাম। তো চলো আরো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো পিছনে কত সুন্দর গাছপালা, দেখো কত বড় বড় গাছপালা। আর এই গাছপালার মাঝখানে তুমি যদি দাঁড়িয়ে একটা ফটো তোলো, তোমাকে কিন্তু ঝাক্কাস লাগবে একদম, তাই না? তো চলো, আর আমার পিছনে কিন্তু আমার ছোট্ট সোনাই, I mean তোমাদের আদরের ছোট্ট সোনাই আছে, আর তোমাদের দাদা ভাই।
পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না।
তো আমরা একটা ছোট্ট করে পিক তুলে নিই। তো চলো বন্ধুরা, যেহেতু এটা পেলিং, পেলিংয়ের রাস্তা কিন্তু পুরোটাই পাহাড়, টেরা বেঁকা রাস্তা।
সরে এসো।
আর এই রাস্তা দিয়ে কিন্তু এই বার্ড পার্কে আসলে একটু তো কষ্ট হবেই, কারণ নিচ থেকে উপরে উঠতে তো কার না কষ্ট হয়, তাই না? দেখতেই পাচ্ছি আমার ছোট্ট সোনাই কিন্তু হেঁটে হেঁটে আসছে, কিন্তু ও বেশিক্ষণ হাঁটবে না। তো এই হাঁটাটাই কিন্তু একটু আমাদের কষ্ট হচ্ছে ভীষণ। নিচ থেকে ওপরে উঠতে ভীষণ কষ্ট, আর উপর থেকে নিচে নামতে কিন্তু অতটাও কষ্ট না, তাই না? আরে বাবা, ছোট্ট ছোট্ট পাখিরা, তোমরা সবাই কোথায়? আসো আসো, আমাদের তো অনেক কষ্ট হচ্ছে যেতে, তোমরা আমার সামনে যদি আসতে অনেক ভালো হতো। তো এখনো তো পাখির কোনো হদিশই পেলাম না। তো চলো, টিকিট কাটা হয়ে গেছে, এখানে কিন্তু যে যে আসবে টিকিট কেটেই কিন্তু ঢুকতে হবে।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
তো চলো, আমাদের কিন্তু টিকিট কাটা এখানে হয়ে গেছে। তো এই যে দাঁড়িয়ে আমি ওকে জাস্ট বলছি যে একটু দাঁড়াও, একটু সাইড ক্যামেরা করি, একটু ফটো তুলে, এটাই।
ঠিক আছে, ঠিক আছে, আসো।
আর আমরা কিন্তু বলতে বলতে আগিয়েও যাচ্ছি। তো তোমরাও চলো আমাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
আর এত পাখির কিচিরমিচির আওয়াজ, এত ভালো লাগছিল যেন মনে হচ্ছিল কোথায় আমরা চলে এসেছি।
থোড়া ওয়েট কিজিয়ে।
এখানে তো শুধু পাখিরাই থাকে। তো এরকম জায়গায় তো সত্যি তো পাখিরাই থাকে, তাই না?
এ আসো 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 না,
এখানে কোনো রাত্রিবেলা কোনো লাইট ফাইট দেওয়া নেই, কিছুই নেই, দিনের বেলায় যেটুকু সেটুকুই, সূর্যর আলো ওইটুকুই।
নিচে যাবে?
তো দেখো এই যে পাখি দর্শন তোমরা করো, পাখি এত সুন্দর এখানে বলার মতো না। তো চলো চলো আমরা আরও আগিয়ে যাই তাড়াতাড়ি। তো দেখো এই সব পাখিগুলো কিন্তু বিদেশি পাখি, বাইরের পাখি, এই শীতকালে এদেরকে দেখা যায়। আর এদের জন্য কিন্তু পুরো ঘেরোয়া করে রেখে দিয়েছে, দেখো পুরো নেট দিয়ে, যাতে না এরা বের হতে পারে। তো দেখো, আর বন্ধুরা তোমরা যদি এই বার্ড পার্কে আসো, তোমাদের বেবিরা কিন্তু খুব পছন্দ করবে এই পার্কটায় আসতে, কারণ এই পার্কে বিভিন্ন আরও পাখি, হাঁস অনেক কিছু আছে, তোমাদেরকে সব কিছুই আমি দেখাবো। তো চলো, তো এই যে দেখো নিচে জামাইবাবু, বদ্দি ভাই আর তোমাদের দাদা ভাই, আমাদের ছোট্ট পুচকু সোনাই আছে, আর আমি ওপর দিয়ে ক্যামেরা করছি।
একটু হাসো সবাই, তাকাও না সবাই, তাকাও তো, কি ভালো লাগছে, তাকাও।
এটা কিন্তু ওপর থেকে নিচে নামতে হবে, তোমরা দেখতেই পাচ্ছ সিঁড়িগুলো। তো তোমরা কিন্তু এইভাবেই চলে আসবে। আর এখানে দেখো পাখির কত ছোট ছোট ভাঁড়ের মধ্যে বাসা করা। আর দেখো এই পাখি কত সব পাখির এখানে নাম আছে, ঠিক আছে? এই যে বোর্ডের মধ্যে সব পাখির এখানে নাম দিয়ে দিয়েছে, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, তোমরা একদম নিশ্চিন্তায় তোমরা সব পাখির নাম পড়তেও পারবে, বুঝতেও পারবে। তোমরা কিন্তু একবার হলেও এই পার্কে এসো, খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগলো। তো চলো আরো ঘুরি ঘুরি তোমাদেরকে দেখাই। আর দেখছো ওপরে কিরকম নেট, আর পুরো একদম মনে হচ্ছে মাকড়সার জাল যেমন তেমন টাইপের, দেখো তোমরা পুরো। তো এই যে বাইরে আমরা এবার চলে আসছি, আমাদের তো দেখা হয়ে গেছে, তো আমরা এবার বাইরে আসবো। তো বাইরে দেখো এখানে কত সব পাখি, দেখো আরও দেখো এইসব বিভিন্ন চিড়িয়াখানাতে যেসব জিনিসগুলো থাকে সেগুলোই এখানে রাখা আছে। তো এই যে হাঁস চড়ছে একদম, আর এখানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, একদম খুব সুন্দর। আর এই যে নেট দেওয়া আছে যে এর ভিতরেও কিন্তু প্রচুর পাখি এখানে, শুধু ও এই কারণেই এই পার্কটার নাম বার্ড পার্ক, ঠিক আছে? তো চলো, তো যেতে যেতে তো আমার ভীষণ খিদে পাচ্ছে, তো এখান দিয়ে বেরিয়ে যদি কিছু খাওয়া যায়। তো দেখো ওদেরকে কত ভালো লাগলো, আর আমার ছোট্ট সোনাই শুধু ওদেরকে ফলো করছে, পাখি, পশু, কোথায় ঘোড়া, কোথায় হাতি, এইসব দেখছে। তো এখানে স্ট্যাচুর মতো সব, তার মানে তৈরি করে রাখা আছে, এরকম জ্যান্ত কিছু নেই। তো এখানে শুধু পাখিটাই জ্যান্ত আছে বেশিরভাগ।
চলো। হ্যাঁ
হ্যাঁ।
তো আমরা একদম চলে এসেছি একদম পার্কের বাইরে। তো এসে আমাদের এখন খিদে পেয়েছে, আমরা এখন মোমো অর্ডার দিয়ে দিয়েছি। এখানে মোমো এক্ষুনি চলে আসবে। এই যে দেখো গরম গরম একদম মোমো চলে এসছে। উফ, কখন যে খাবো। তো চলো চলো তাড়াতাড়ি খাওয়া যাক।
ওরা একটু ঝাল খায় কালকে।
তো দেখো সবারই কিন্তু মুখ নড়ছে, আমার কেন মুখ নড়বে না, আমার পুচকু সোনারও মুখ নড়ছে, তোমরা দেখতে পাচ্ছ? দেখো। তো এই যে এবার আমি কিন্তু এবার খাবো। এই যে দেখো জাস্ট ওয়াও, পাহাড়ি অঞ্চলের মোমোর কোনো কথা হবে না, সত্যি আমরা জীবনেও পারবো না এরকম এতটাই স্বাদ আনতে। আর এই যে ওপরে যে ময়দার যে লেয়ারটা থাকে না, এতটাই পাতলা বলার মতো না, একদম খুবই সুন্দর। তো বদ্দি ভাই আর আমি খাওয়া স্টার্ট করলাম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের কিন্তু জানাতে একদম ভুলবে না, ঠিক আছে? আর আমাদের সঙ্গে থাকতেও কিন্তু ভুলবে না, তোমাদের জন্যই কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসি। তো আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে, আর সঙ্গে থাকবে, পাশে থাকবে। আবার কোনো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা হ্যাপি থেকো।
একটু দাঁড়াও, তুমি বসো।
Tata, bye bye.